সব সময় অন্তত বাচ্চাদের চাহিদা আমি মেটানোর চেষ্টা করি। আমার কাছে যদি টাকা নাও থাকে, সে টাকাটা আমি অল্প অল্প করে সেভ করে তারপর আমার কোন বাচ্চা কি বলেছে সেটা আমার কাছে যখন টাকাটা হবে তখনই কিন্তু আমি তাকে কিনে দিব। অনেক দিন ধরেই মীরা শখ করতেছে একটা জিনিস কিনবে, তো আজকে কয়েকদিন হয়েছে আমি এটা অনলাইন থেকে অর্ডার করেছি, জানি না জিনিসটা কেমন হবে। তো আমি সেটা আনপ্যাক করব, করার পর আপনাদের সাথে শেয়ার করব যে জিনিসটা কেমন হয়েছে বা দেখতে কেমন। মীরার খুবই পছন্দের একটা জিনিস এটা। তো সালমান, মীরা ওরা ঘুমোচ্ছিল, আমি ওদেরকে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে এসেছি। এখন অবশ্য সকাল 11:30টার মতো বাজে, ওরা 12টা 1টার দিকে ঘুম থেকে উঠে। তো অনেক সময় দেখা গিয়েছে সকালবেলাও উঠে যায়, তো আজকে একটু লেট করে উঠেছে ওরা ঘুম থেকে। তো আমি যে ডাকাডাকি করা শুরু করে দিয়েছি যে আমাদের পার্সেলটা চলে এসেছে, তাড়াতাড়ি আসো। তো আমি বললাম এটা একটু খোলো দেখি এটার ভিতরে কি আছে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা মীরার খুবই পছন্দের একটা জিনিস, তো শখ করে তো অর্ডার করে ফেলেছি, জানি না এটা কোথায় সেট করব। কারণ আমার বাসায় জায়গার এত বেশি সংকট যে কোথাও আমি কোনো কিছু রাখার মতো কোনো জায়গা নেই। আমার বাসার ফার্নিচারগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে, আর এগুলো আমাদের চেঞ্জ করতেও খারাপ লাগছে, কারণ এই ফার্নিচারগুলোতে আমাদের অনেক স্মৃতি আছে। আমার শাশুড়ি, আমার বাবা যখন তারা বেঁচে ছিলেন তখন কিন্তু তারা আমাদের ফার্নিচারগুলো দেখেছে, ইউজ করেছে, আমাদের বাসায় এসেছিল, অনেকবার থেকেছে। তো আমরা মাঝে মধ্যে যখন লিভিং রুমে বসি তখন আমাদের ওই স্মৃতিগুলো মনে পড়ে যায়। তারপরও আমাদের এগুলো তো চেঞ্জ করতে হবে, দেখি অল্প অল্প করে চেঞ্জ করার চেষ্টা করব। আর আজকে মীরার পছন্দের যে জিনিসটা চলে এসেছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা হলো একটা লং মিরর, মীরা ফুল বডি, মানে অনেক সময় দেখা গিয়েছে না আমরা বাসা থেকে রেডি হয়ে তারপর বাহিরে যাব, আমাদের ফুল বডি দেখার জন্য মিরর আছে সালমানের রুমে। তো সব সময় আমি আর মীরা রেডি হয়ে সালমানের রুমে চলে যাই। তো সালমান একটু ডিস্টার্ব ফিল করে, মানে কিছু বলে না অবশ্য, তারপর আমার কাছে ভালো লাগে না যে ওকে যে ডেকে তুলতে হয়। অনেক সময় দেখা গিয়েছে ও ঘুমোচ্ছে, আমি মীরা রেডি হচ্ছি, একটু বাহিরে যাচ্ছি, নিজের মন মতো সাজুগুজু করে মিররের সামনে যেতে পারছি না। তো মীরা বললো তাহলে একটা অনলাইন থেকে অর্ডার করো, আমি আর তুমি সেটার মধ্যে দেখতে পাবো। কিন্তু এটা কোথায় আমরা সেট করব সেটা আমরা জানি না, কিন্তু আমার এটা পছন্দ হয়েছে। অনলাইনে অনেকগুলো কালার দেখেছি আমরা, হোয়াইট, ব্ল্যাক, তারপরে উডেন কালারেরও ছিল, তো সেগুলো আমাদের পছন্দ হয়নি, আমার ব্ল্যাকটাই বেশি পছন্দ হয়েছে। তো সালমানের পছন্দ ছিল হোয়াইট কালার, তা আমি মনে করলাম যে হোয়াইট কালারটা অর্ডার করব। এটা বাসায় সেট করার পর আমার কাছে মনে হলো চোখে লাগবে সাদা কালারটা, সেজন্য আমি ব্ল্যাক কালারটা নিয়েছি। আর এই যে আমরা এটা এখন খুলে ফেললাম, খুলে দেখার পর যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। আর এটা প্রাইসটা কত নিয়েছে আমি আপনাদেরকে বলে দিব। আর অনেকেই জিজ্ঞেস করবেন কোন পেজ থেকে নিয়েছো আপু, কোথা থেকে নিয়েছো। এটা কিন্তু অনেকেই আমাকে বলে, যে কোনো একটা প্রোডাক্ট আমি কিনি সেখানে আমি অনেক ধরনের কমেন্ট পাই। তো আমি কিন্তু যে পেজটা থেকে কিনি সেটা কিন্তু আমি মনে রাখি না, যেহেতু আমি এটা স্পন্সর করছি না সেজন্য আমি কিন্তু পেজটার নাম লিখে রাখি না, সেজন্য আমি বলতে পারছি না এখন।
তো আপনাদের সবসময় বলবো যে জিনিসটা আপনাদের কিনতে ইচ্ছে করে আপনারা ফেসবুকে বা ইউটিউবে যেয়ে সেটা লেখার পর, সার্চ করার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এভাবেই কিন্তু সবসময় সব প্রোডাক্ট খুঁজে খুঁজে বের করি, যেটা আমার প্রয়োজন সেটা আমি ফেসবুকে লিখি বা দারাজে যেয়ে লিখি, তখন কিন্তু আমি সেটা পেয়ে যাই। তো আমি কিন্তু এটা ফেসবুক পেজ থেকেই নিয়েছি। এখানে কিন্তু খুবই ভালো ভালো প্রোডাক্ট বিক্রি করে ওরা। তবে পেজটার নাম মিররটা খুবই সুন্দর ছিল, আমার আর মীরার খুব পছন্দ হয়েছে। তো শালিনকে স্কুল থেকে নিয়ে এসেছি আমি, ও এই যে ঘুম দিয়েছে, লম্বা একটা ঘুম, সে ঘুমোচ্ছে এখন। সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় অনেক সময়, ফ্রাইডেতে একটু লেট করে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করি, তারপরও দেখা গিয়েছে ফ্রাইডেতে নামাজ থাকে বাচ্চাদের, সেজন্য আর ওরা অত ভালোভাবে ঘুমোতে পারে না। শুক্রবারও কিন্তু ওদেরকে 10:30 11টার মধ্যে ঘুম থেকে উঠিয়ে শাওয়ার করে তারপর নামাজে পাঠাতে হয়। তো কি আর করা, কর্মব্যস্ত দিন শুরু হয়ে গিয়েছে। আজ থেকে 2-3 দিন হয়েছে বাচ্চারা স্কুলে যাচ্ছে, রীতিমতো ক্লাস করতেছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি ব্যস্ততার মধ্যেই দিন যাচ্ছে। ঈদ গিয়েছে পর্যন্ত বাসা বাড়ির কাজ এত বেশি বেড়ে গিয়েছে, খালা আসতেছে না আজকে 9 দিন, 9 দিন পর্যন্ত খালা হলিডে করতে গিয়েছে। আর আমরা কয়দিন হলিডে করেছি, আমার কাছে মনে হলো 2-3 দিন আমরা ঘোরাফেরা করেছি, অত বেশি জায়গায় যেতেও পারিনি গরমের জন্য, বাচ্চারাও যেতে চাচ্ছিল না। তো আমরা বাসায় ছিলাম, ঢাকায় ঘোরাফেরা করেছি, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। সপরিবারে একই সাথে থাকার পর কিন্তু খুবই ভালো লাগে, অত বেশি খারাপ লাগে না। তো ঈদের সময়, ঈদের আগে পরে যে ড্রেসগুলো পরেছি আমি, মীরা, আপনাদের ভাইয়া, সালমান, শালিন, ওদেরগুলো কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। আর আমার আর মীরার ড্রেসগুলো কিন্তু এখনও গুছানো হচ্ছে না, এত বেশি ড্রেস আমাদের জমে গিয়েছে। আর দামি দামি ড্রেসগুলো কিন্তু একটু ড্রাই ওয়াশ করে নিলে ভালো হয়। তো আমি ড্রাই ওয়াশে দিয়ে থাকি, 2-3 বার যে ড্রেসটা ইউজ করা হয় তারপরটা আমি ড্রাই ওয়াশে দিয়ে থাকি। একবার ইউজ করার পর সেটা আমি রোদে শুকিয়ে তারপর রেখে দিই। যেমন এই ড্রেসগুলো আমরা একবার ইউজ করেছি, তারপর রোদে শুকিয়ে আমি আজকে এগুলো রেখে দিচ্ছি। আর চেয়েছিলাম ছাদে আমি শুকাবো, তাহলে ভালো হতো, কাপড়টা উল্টিয়ে দিয়ে তারপর শুকালে ভালো হতো। বাট এত রোদ উঠেছে আজকে যে আমাদের বেলকনিতেই কিন্তু রোদে আমার কাছে মনে হলো ঠিক আছে, আমাদেরকে ছাদে আর যেতে হবে না। খুবই সুন্দর রোদ উঠেছে আজকে, আর এত গরম পড়েছে। আমি ভাবলাম যে আমার কাপড়গুলো খুব ভালোভাবে আমাদের বেলকনিতেই শুকিয়ে যাবে, যেহেতু খালা আসতেছে না আজকে কয়েকদিন, বেলকনিটা ফাঁকাই পড়ে আছে, সেও কিন্তু কাপড় চোপড় ধুচ্ছে না, দিচ্ছে না, খালা নেই। আমার কাছে মনে হচ্ছে একটু রিল্যাক্স লাগছে আমার কাছে, কারণ খালায় বাসা আসাটাও কিন্তু আমার কাছে একটা ডিস্টার্ব মনে হয়েছে, কেন যেন আমি খুব ভালোভাবে ঘুমোতে পারছি না, বা এই কাজটা করতে হবে, খালার পিছনে থাকতে হবে, ওইটা দেখিয়ে দিতে হবে, এরকম করে করে কিন্তু আমাদের অনেক সময় পার হয়ে যায়। তো খালা আজকে 10-12 দিন আসতেছে না, তারপরও আমার কাছে খারাপ লাগতেছে না, আমার কাছে ভালোই লাগছে। সব কিছু আমি নিজের মন মতো কিন্তু গুছিয়ে নিতে পারছি। আর খালা এসেও কিন্তু আমাকে ডাকাডাকি করছে না, কলিং বেল টিপতেছে না। আমি লক যখন ইচ্ছে তখনই কিন্তু দরজার লক খুলে দিচ্ছি, বাচ্চারাও স্কুলে যাচ্ছে না, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হলো যে আজকের এই কয়েকটা দিন আমার কাছে খুবই শান্তিময় দিন গিয়েছে। খালা আমাকে ডিস্টার্ব করে নিয়ে এসে সেই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে।
যদি সব কিছু নিজের মতো করে গুছিয়ে রাখতে পারতাম তাহলে আমি খালা রাখতাম না, নিজের হাতেই সব কিছু গুছিয়ে নিতাম। যেহেতু অনেক কাপড় জমে যায় আমাদের, সেই কাপড়গুলো ওয়াশ করতে পারি না আমি, অনেক বেশি কষ্ট হয়ে যায়। প্রতিদিনই কিন্তু অনেক কাপড় হয়, থালাবাটি হয়, আবার ঘর, ওয়াশরুম এগুলো তো ক্লিন করতে হয় প্রতিদিন। ওয়াশরুম ক্লিন করতে হয়, ঘর মুছতে হয়, ফার্নিচার মুছতে হয়, এগুলো অনেক কাজ কিন্তু বাসায়। আর যে কাজগুলো আমি করি এগুলো করি তো আমি হাঁপিয়ে যাই, রান্না বাড়া, সংসারের কাজকর্ম, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া আসা, তারপর মীরাকে নিয়ে টিউশনিতে যাওয়া আসা, সব কিছু মিলে এগুলোতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে কাপড়গুলো গুছানো হয়ে গিয়েছে, অনেকগুলা কাপড় কিন্তু আমি গুছিয়েছি। আর আমি যখন কথা বলছি তখন আমার কাছে মনে হচ্ছে এখনও আমি অনেকটাই হাঁপাচ্ছি, এত বেশি কাজ করেছি আজকে। তো সেদিন আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ব্ল্যাক ড্রেস পরে আমরা সবাই বাইরে গিয়েছিলাম। তো এক আপু আমেরিকা থাকে, সে সব সময় আমাকে দেখে বা আমার হাত দেখে, সে বলল আপনার হাত দুটো দেখে আমার কাছে মনে হলো আপনি বিশ্ব সুন্দরী, আমার কাছে এটাই মনে হতো। বাট আজকে যখন আপনার ফেস দেখেছি, এটা আমি কখনোই ভাবতে পারিনি যে আপনার বয়স এত বেশি কম হবে, আপনার বাচ্চারা বড় হয়ে গিয়েছে, একদমই বোঝা যাচ্ছে না, মাশাআল্লাহ আপু। তো আপনি খুব সুন্দর একটা কমেন্ট লিখেছেন, আরও কিছু লিখেছিলেন সেগুলো আমি পড়তে পারিনি। আর আমি সবসময় আপনাদেরকে বলবো যে আমাদের ফুল ফ্যামিলির যখন পিক বা ছবি, মানে পিক বা ভিডিও আপনারা যখন দেখবেন তখন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন, কারণ মাশাআল্লাহ বলার মধ্যেও কিন্তু একটা সওয়াব আছে। সবসময় এটা বললে আমি অনেক বেশি খুশি হব। তো ওই আপুটা অনেক দিন ধরেই কিন্তু আমার ভিডিও দেখে, আপুর কমেন্ট পড়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি কখনো ভাবিনি যে আপনারা সবাই আমাকে এত বেশি ভালোবাসেন, এত সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের পেয়েছি। দুই একজন হয়তো ভালো কমেন্ট লিখে না, মানে খারাপ মানুষ তো থাকবেই পৃথিবীতে, যদি খারাপ ভালো মিলিয়ে মানুষ না থাকতো তাহলে তো পৃথিবীর টেকাই অনেক বেশি কঠিন হয়ে যেত। ভালো সংখ্যা বেশি, সেজন্য কিন্তু পৃথিবী এখনও টিকে আছে, তো খারাপের সংখ্যা খুবই কম। তা আমার চ্যানেলেও কিন্তু খারাপের সংখ্যা খুবই কম, অত বেশি খারাপ না, মানে এটা কি হয়েছে ওইটা কি হয়েছে, এটা এভাবে হবে না ওইটা ওইভাবে হবে, মানে অনেক কিছু সাজেশন দেয় যে এটা হবে না সেটা হবে না, এগুলো বলে দেয়। তা আমার মন খারাপ হয় না, আগে আমি অনেক বেশি মন খারাপ করতাম, এটা নিয়ে অনেক বেশি টেনশন করতাম, এখন আর আগের মতো অত বেশি টেনশন করি না। তো আপনারা সবসময় আমার পাশে যেভাবে আছেন এভাবেই থাকবেন। আপনাদের অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আপনাদের জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। অনেকেই আমার ভিডিও দেখে, আমি মনে করি আমার ভিডিওতে যদি 1K views হয় তো আমি মনে করব যে আমার ভিডিওতে অনেক লোক আছে, মানে 1K লোক কিন্তু কম না, অনেক বেশি। আপনি যখন ইনভাইট করবেন লোকগুলা তখন দেখবেন যে আপনার ঘরে জায়গা দিতে পারছেন না, 1K লোক কিন্তু অনেক বেশি। তো যাই হোক, বাসায় এসে আবার এই যে রুমের কাজ গুছিয়ে নিলাম, পুরো রুম বাসা বাড়ি সব কিছু এখন আমাকেই গুছাতে হচ্ছে, যেহেতু খালা নেই। তো কাপড় চোপড় তো বললামই প্রতিদিনই কিন্তু আমি গুছানোর চেষ্টা করছি অল্প অল্প করে, যেহেতু অনেকগুলো ড্রেস আমাদের পরা হয়েছে সেগুলো আমি ভালোভাবে গুছাতে পারিনি। তো প্রতিদিন 2-3টা করে ড্রেস আমি বারান্দায় শুকিয়ে তারপর আলমারিতে রেখে দিচ্ছি। সাদা ড্রেসগুলো একটু কেয়ার করে রাখা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, কারণ এগুলো যদি ভালোভাবে ক্লিন করে না রাখা হয় তারপর পরবর্তীতে দেখা গিয়েছে এগুলোর মধ্যে দাগ পড়ে যায়। আগেও আমি সাদা ড্রেস অনেক পরেছি, এখনও আমার সাদা কালোগুলো অনেক বেশি পছন্দ।
তো আমার এই সাদা ড্রেসটা গত বছর রোজার ঈদে নিয়েছি। তো অনেক আপুই কিন্তু আমার এই ড্রেসটা পছন্দ করেছে। আমি আর মীরা সেম সাইজ নিয়েছিলাম, কিন্তু মীরারটাও লুজ হচ্ছে এখন, আমারটাও লুজ হচ্ছে। তো আমি আগে অনেক বেশি স্বাস্থ্যবান ছিলাম, অনেক মোটা ছিলাম, তখন আমার জন্য একদম পারফেক্ট ছিল, বাট এখন কিন্তু এটা অনেকটাই লুজ হচ্ছে। তো আমি ভাবলাম যে এটা আমি ছোট করে নিয়ে আসবো মিরারটা, আমারটা ছোট করতে যাচ্ছি না এই জন্য দেখা গিয়েছে টেলার্সের কাছে যখন যাই তখন অনেক বেশি টাকা চায় ওরা, একটা ড্রেস নাকি ঠিক করার জন্য ৫০০ টাকা চাচ্ছে। তো আমার তো এরকম অনেক ড্রেস হয়ে আছে, সেগুলো আমি কিভাবে যে ঠিক করে আনবো আমি সেটা বুঝতেই পারছি না। আমার কিন্তু অনেকগুলো ড্রেস এখনও আছে, আমি মাত্র ৬টার মতো ঠিক করে নিয়ে এসেছি। আরও তো অনেক ড্রেস আছে, সেগুলো করাতে আমার কাছে মনে হলো ওগুলো না করার চাইতে নতুন নতুন ড্রেস কিনে পরা আরও ভালো, কারণ অনেক বেশি এক্সপেন্সিভ আমার কাছে মনে হলো। তো আজকের ভিডিওতে আর রান্নাবাড়া কোনো কিছুই দেখাচ্ছি না, কারণ রুমের কাজগুলো অনেক জমে গিয়েছে, সেগুলো আমি অল্প অল্প করে করার চেষ্টা করছি। যেহেতু বাচ্চাদের স্কুল খুলে ফেলেছে, তারপর সব কিছুতে আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছি, সেজন্য ভাবলাম রুমের কাজগুলো আমি অল্প অল্প করে আগে শেষ করে ফেলি। তো আমাকে অনেকেই বলে যে, আগে বলতো আমাকে যে আপনি মোটা, দেখতে মোটা, দেখতে এরকম ওরকম, এটা বলতো আমাকে। তখন আমি ফেস দেখাইনি, বাট এখন যখন আমি ফেস দেখাচ্ছি অল্প, তাও অত বেশি না, মাঝে মধ্যে একটু একটু করে ফেস দেখাচ্ছি, তারপর আপনারা অনেক ধরনের কমেন্ট লিখছেন। যাই হোক, সেটা আমি কিছু মনে করছি না, এত বেশি খারাপ কমেন্ট আপনারা লিখছেন না, ভালোই লিখছেন মাশাআল্লাহ। আমি এত বেশি খারাপ কমেন্ট এখনও পাইনি। তো অনেকে বলেছেন আপনি এত শুকিয়েছেন কিভাবে, এত শুকনো হয়ে গিয়েছেন, আগে মোটা ছিলেন, এটাও সমস্যা। মানে মোটা ছিলাম সেটা তো অনেক বেশি সমস্যা ছিল সবার, এখন চিকন হয়েছি এটা তো অনেক বেশি সমস্যা সবার, কেন চিকন হয়েছেন, কিভাবে চিকন হয়েছেন, অনেক কোশ্চেন করছেন সবাই। তো আমি বলবো যে খাবার দাবার যদি আপনারা কন্ট্রোল করেন, যে কোনো জিনিসেই আপনাদের ওজন কমে যাবে, যেটা খাবেন সেটাতেই ওজন কমবে। দেখা গিয়েছে আপনি প্রতিদিন ভাত খাচ্ছেন, তো আপনার ওয়েটটা কিন্তু সেম জায়গায় আছে। যে ধরেন আপনার ওয়েট হলো 80, তা আপনি কয়েকদিন পর পর মেপে দেখবেন যে 80-তে আছে, এটা নড়াচড়া করতেছে না, উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না, এরকম অবস্থায় আছে আর কি, স্টপ হয়ে আছে। তখন আপনি খাবার দাবার চেঞ্জ করে দিবেন। দেখা গিয়েছে রুটি খাবেন বা শাকসবজি, ফল ফ্রুটস এগুলো খেয়ে 2-3 দিন ট্রাই করবেন। যখন দেখবেন যে না ওয়েট নড়াচড়া করতেছে, হয়তো বাড়তেছে না হয়তো কমতেছে, একটা হবে, তখন মনে করবেন যে আপনার ওয়েটটা কমবে। তো আমারটা ওরকম হয়েছে। প্রথমত আমার যখন 85 কেজি ছিল তখন আমি ভাত খেতাম সকাল দুপুর বিকাল 2-3 টাইম ভাত খেতাম, তবে অল্প অল্প খেতাম। যখন আমি চেঞ্জ করি খাবারটা, রুটি খাই বা সবজি খাই বেশি বেশি করে, ভাত কম খাই, শাকসবজি ফল ফ্রুটস এগুলো বেশি খাই, তখন দেখেছি যে আমার ওয়েটটা একটু নড়াচড়া করতেছে। 85 থেকে আমার প্রায় 70 কেজির মতো চলে এসেছে। তখন থেকে আমি এভাবেই খাবার দাবার নাড়িয়ে চাড়িয়ে খাচ্ছি। এখন 70-এ এসে দেখি আবার নড়াচড়া করতেছে না, স্টপ হয়ে আছে। এখন আবার আমাকে খাবার চেঞ্জ করতে হবে আমি ভাবতেছি। তো এভাবে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন যেভাবে আমি করেছি। আমার টিপসটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে আমাদের মিররটা আমরা এখানে দিয়েছি, আমাদের এখানে এক্সারসাইজ মেশিন ছিল, এটা সরিয়ে আমরা এখানে মিররটা দিয়েছি। তো কেমন হয়েছে দেখতে? খুবই সুন্দর হয়েছে। তো এটা সেফভাবে রাখতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো গতকালকে আমি সালমানকে বললাম যদি ভূমিকম্প হয় তাহলে মনে হয় এটা পড়েই যাবে। তো আমার বাচ্চারা হাসতেছে যে ভূমিকম্প যখন হয় তখন হবে, এখন ওই চিন্তা মাথা থেকে বাদ দাও। ভূমিকম্প যদি হয়, যদি পড়ে যায়, বড় বড় বিল্ডিংই তো পড়ে যায়, আর এটা তো কোনো ব্যাপারই না। যাই হোক, আমার এই মিররের প্রাইসটা নিয়েছে 2450 টাকা অনলি। এটা খুবই সুন্দর, আমার কাছে মনে হয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে আমি ভালোই পেয়েছি।